ঘরোয়াভাবে ছোট শামুক অথবা টাকোয়া খাওয়ার যে কী স্বাদ, তা কিন্তু বড় বড় হোটেল গেলেও কিন্তু এমন তরকারি পাওয়া যাবার নয়। তাই আজি শেয়ার করিম ঘরোয়াভাবে শামুক, ছোট শামুক অর্থাৎ টাকোয়ার রেসিপি। তো দণ্ডবত বন্ধুগুলা সগাকে, Rajbongshi chumki's kitchen তোমরাগুলাক সগাকে স্বাগত। তো দেখিরে পাবা হচ্ছেন, মুই এটি ছোট ছোট শামুক নিছুং, অর্থাৎ টাকোয়া নিছুং। প্রথমে জলত অনেকক্ষণ ভিজিয়ে রাখিছুং, তারপরে যে মুখটা বিরাইছে, এই মুখটা মুই তুলিয়া নিম হাত দিয়া। তবে তোমরাগুলা চাইলে কিন্তু সেফটি পিনের সাহায্যে খোঁচা দিয়েও তুলি নিবার পান। তবে যেহেতু সামনে বিরিয়ে আসিছে, তাই মুই এমন করি কালো যে খোলসাটা আছে, মুখটা আছে, সেই মুখটা করি বাদ দিয়া দিম। প্রত্যেকটা শামুক কিন্তু এমন করি সময় নিয়ে পরিষ্কার করি নেওয়া খাবে, অর্থাৎ মুখটা করি বাদ দিয়া নেওয়া খাবে। আর এই যদি খোলসাটা বাদ না দেন, তাহলে কিন্তু পেটত গেলে কিন্তু পেটের প্রবলেম হবার পায়, তাই এমন করিয়া বাদ দিয়া দিবেন। বাদ দিয়া দেওয়ার পর এটি যে দেখির পাবা হচ্ছেন শামুকের যে পেছনের অংশটা, পেছনের অংশটা এমন করিয়া কাটিয়া নেবেন। তো পেছনের অংশটাতে অনেকটা ময়লা থাকে, তাই কিন্তু পেছনের অংশটা অল্পখানা করে এমন কাটিয়া নেওয়া খায়। আর পেছনের অংশটা এমন করে কাটিয়ে নেওয়ার ফলে কিন্তু খাবার সময় কিন্তু খুব তাড়াতাড়ি করিয়া শামুকের মাংসগুলা বেরিয়ে আইসে, তাই এমন করে কাটিয়া নেবেন। কাটিয়ে নেওয়ার পর দেখিরে পাবা হচ্ছে এমন করে পিছনের অংশটা কাটিয়ে নিছুং আর মুখটাও বাদ দিয়ে দিছুং, আর খুব ভালো মতন করে কিন্তু ধুইয়া নেওয়া খাবে। তারপরে চুলা জ্বলাইয়া জল দিছুং কড়াইয়ত, জলত দিয়া দিলুং শামুকগুলা পরিষ্কার করি রাখা, দিয়ে দিলুং অল্পখানা লবণ আর অল্পখানা হলুদের গুঁড়া। অল্পখানা জলত এমন করি মিশিয়ে দিয়া হাই ফ্লেমে মুই 15 মিনিট সেদ্ধ করিয়া নিম। তো ফিরি আসলুং 15 মিনিট পর, দেখিরে পাবা হচ্ছেন মোর কিন্তু টাকোয়াগুলা কিন্তু সেদ্ধ হয়া গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে আসিছে। তো এলা মুই একটা ছাঁকনির সাহায্যে ছাঁকি ছাঁকিয়া মুই নামিয়া নিবা নাকসুং টাকোয়াগুলা। তো সবগুলা টাকোয়া মুই নামিয়া নিলুং, দেখিরে পাইলেন কেমন করে সিদ্ধ করি নেওয়া খাবে। তো এলা আবারও কড়াইটা পরিষ্কার করে নিম, আর এদি আলুও কাটি নিছুং, দেখিরে পাইলেন। কড়াইটা পরিষ্কার করে নিয়ে দিয়া দিলুং এটি সরিষার তেল, আর দিয়ে দিবা হচ্ছুং সেদ্ধ করে রাখা টাকোয়াগুলা, অর্থাৎ ছোটো শামুকগুলা। যেহেতু মুই সেদ্ধর সময় হলুদ আর লবণ দিছুং, এতে করে কিন্তু আর হলুদ আর লবণ দেওয়া খাবার নয়। বেশিক্ষণও ভাজা লাগবে না, কারণ 2.5 থাকি 3 মিনিটের মতো ভাজে নিলে কিন্তু হয়া যাবে, এমনকি 2 মিনিটও তোমরাগুলা ভাজে নিবার পান। তো মোটামুটি মুই 2.5 মিনিট ভাজিয়া নিছুং, নেওয়ার পর নামিয়া নিলুং। আর একই কড়াইতে দিয়া দিলুং আবারও সরিষার তেল, তেজপাতা দুইটা আর কাঁচা লঙ্কা চেরা চারটা, দিয়ে দিলুং পেঁয়াজ কুচি। অল্পখানা ভাজিয়া নিম তেলানিটা হালকা লাল লাল করিয়া। তো হালকা মতন ভাজি নেওয়ার পর এলা মুই আরও কিছু মশলা অ্যাড করে দিম। দিয়ে দিলুং এটি লবণ, দিয়ে দিলুং অল্পখানা হলুদের গুঁড়া। তোমরা তরকারিটা কেমন ঝোল করবেন সেই হিসাবে কিন্তু লবণের পরিমাপটা এটি দিয়া দিবেন। আর দিয়ে দিবা হচ্ছে আদা রসুন বাটা 1 চামচ, দিয়ে দিলুং সামান্য পরিমাণে জিরার গুঁড়া আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়া। মশলাটা অল্পখানা ভাজিয়া নিম, আর অল্পখানা ভাজা হয়া গেলে মশলাটা কষের জন্য দিয়ে দিম সামান্য পরিমাণে জল।
জল দিয়া আবারও মশলাটা কষে নিম। মোটামুটি দুই থাকি তিনবার এমন করে অল্প অল্প জল দিয়া মশলাটা মুই কষিয়া নিম। তো মশলাটা মুই অমন করে কষিয়া নিছুং দুই থাকি তিনবার জল দিয়া। এরপরে মুই ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়া দিলুং, যেমন ঝোল খামো তরকারি সেই পরিমাণে জল দিয়া দিলুং। জলটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে মুই দিয়া দিম এটি কুচিয়ে রাখা আলুগুলা। আলুগুলা কাটিয়ে কিন্তু খুব ভালো মতন ধুইয়া নিছুং। ধুইয়া নেওয়ার পর দিয়া দিলুং আলুগুলা। আলুগুলা দিয়া মোটামুটি 10 থাকি 15 মিনিট জাল করি নিছুং। একটা উথাল আসিবে, অর্থাৎ বলক চলি আসিবে, তখনই দিয়া দিম এটি মুই ভাজিয়া রাখা শামুকগুলা, অর্থাৎ ছোট শামুকগুলা, টাকোয়াগুলা। টাকোয়াগুলা দেওয়ার পর অল্পক্ষণা খুব ভালো মতন ঘাটিয়া নিয়ে আবারও 10 থাকি 15 মিনিট খুব ভালো মতন জাল করিয়া নিম। তো ফিরি আসলুং 10 মিনিট পর। 10 মিনিট পর আসিয়া আবার অল্পক্ষণা ঘাটিয়া দিলুং। এতে করে লাস্টে কিন্তু আর ঢাকা দিয়া না খায়, এমনিতেই এমন করে রান্না করিলে হবে, ওই ঘাটিয়া নিয়া মাঝে মাঝে। ঘাটিয়া নিলে কি হয়, যেগুলা উপরের শামুক আছে ওগুলা ভিতরত পড়ে মশলাটা খুব ভালো মতন করে শামুকের গাত লাগে। আর রান্নার সর্বশেষে দিয়ে দিম এটি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আবারও 5 মিনিটের মতো জাল করিয়া নিম। তো 5 মিনিটের মতো জাল করি নেওয়ার পর, অল্পক্ষণা ঘাটিয়া নেওয়ার পর মোর কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। এলা কিন্তু নামিয়া নিম। শামুক রান্না করা অনেকেই কঠিন মনে করে, কিন্তু কঠিনের কিছুই নাই, কারণ শামুক পরিষ্কার করার পদ্ধতিটা জানি নিলে এতে আর কোনো রকমই কঠিন বলি মনে হবে না। খুবই সহজ একটা রেসিপি। আর এই রেসিপিটা ঘরোয়াভাবে তোমরাগুলার নগত শেয়ার করিলুম। আশা করং আজকের রেসিপিটা তোমরাগুলাক ভাল লাগিল। যদি ভাল লাগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। আর চ্যানেলত যদি নতুন ভিডিও দেখিয়া থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিবেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।